গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে নি, এখন বাজে হচ্ছে 9টা, সবাই উঠে পড়েছে। আমি জাস্ট উঠলাম, উঠে পরে বিছনা টিছনা গুছিয়ে ভাবলাম আগে তোমাদের সাথে কথা বলে নিই, তারপর বাকি কাজ। তুলনামূলক আমি উঠেছিলাম আজকে 6টার সময়, উঠে পরে চারিদিকটা দেখে নিয়েছিলাম ঠিকঠাক আছে কি না। ভাবছিলাম যে আজকে সকাল থেকে হয়তো রাস্তাঘাট ফাঁকাই থাকবে, কিন্তু যেমনটা ভেবেছিলাম তেমনটা নয়। রাস্তাঘাটে নর্মাল পাবলিক চলাচল করছে, রাস্তাঘাটে সবই মানে মোটামুটি ভোট থাকলেও সবই মোটামুটি হচ্ছে, মানে সেরকমটা ব্যাপার নেই, একদম রাস্তাতে কেউ বেরোবেই না এরকম কোনো ব্যাপার নেই, সবাই চলাচল করছে, নিজের নিজের কাজ সবাই করছে। হয়তো বাজার খুলেও হবে হয়তো, জানি না। কোনো গপুকে উঠাইনি, আমি জাস্ট উঠলাম সব, তারপরে গোপালকে উঠিয়ে চাটা বানাবো। চলো আজকের দিনটা শুরু করা যাক। আশা করছি আজকের দিনটা ভালোই কাটবে, ছুটির দিন তো ভালোই কাটার কথা। গোপুর আমার ঘন্টার আওয়াজেই ঘুম ভাঙে। আমি আজকে লেট করেছি ঘুম থেকে উঠতে, গোপুর আজকে নিউজ শুনে ঘুম ভেঙেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে মিস্টার সিনহা টিভি চালিয়ে দিয়েছে, দিয়ে পরে এই যে টিভি চলছে, আর যা হয় আর কি, ভোটের দিনে টিভি চলবে আর কি। ঘুম থেকে উঠে আমার প্রথম কাজই থাকে হচ্ছে গপুকে সেবা করা। গপুকে কিছু না দিয়ে আমরা ঘুম থেকে উঠে কিছুই মুখে দিই না, মানে আমি তো জলটাও মুখে দিই না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চা বসাবো, গোপালকে দিয়ে দিয়েছি সমস্ত কিছু খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে এসে এখন চাটা বসাবো। চাটা বসাই। আজ হচ্ছে 9:15, অন্যদিন আমরা 9টা থেকে 9:15টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায় ব্রেকফাস্ট। তো আজকে আমরা 9:15টার সময় চা খাবো। ওটাই বলছিলাম মিস্টার সিনহাকে যে আজকে আমরা চা খাবো, এই টাইমে আমাদের ব্রেকফাস্ট হয়ে যায়, মানে ব্রেকফাস্টে বসে যায় মোটামুটি। তো সকালবেলার খাবার ছিল হচ্ছে প্রথমে ঘুম থেকে উঠে দুধ কর্নফ্লেক্স বা দুধ পিডিয়াশোর খেত। এখন ঘুম থেকে উঠে খাবারটা চেঞ্জ হয়ে গিয়ে হয়েছে এখন মুড়ি আর বিস্কিট। এ নাও, এটা ফেভারিট খাবার। এটা চা আমাদের হয়ে গেছে, একজনকে তো মুড়ি বিস্কিট দিয়ে দিয়েছি, আমরা চা বিস্কিট খাই। তুমি ছুটির দিনে কি পর্যবেক্ষণ করছো দেশ দুনিয়াতে? এই যে আমাদের সামনে যে একটা প্রাইমারি স্কুল রয়েছে এখানে, এই প্রাইমারি স্কুলটাতে ভোটের বুথ রয়েছে, সবাই ভোট দিতে আসছে। ভোট দিতে দেখে আমাদেরও তো ভোট দিতে ইচ্ছা করছে। আমাদের মালদাতে অবশ্য আজকে ভোট নেই, বালুরঘাটে রয়েছে। তো আমরা তো কতদিন যে ভোট দিইনি, আমি তো বিয়ের পর থেকে একবারও ভোট দিইনি, একবারও ভোট দেওয়া হয়নি। এই যা রান্না বান্না করে রেখেছিলাম, রাতে তো বাইরে খেয়েছিলাম বলে সমস্ত খাবারই থেকে গেছে। আজকে সমস্ত খাবারই আছে, তো আমাকে কিছুই করতে হবে না, শুধু এই মাছের ডিমের বড়া ভাজবো। ভেবেছিলাম মাছ করবো, কিন্তু আজকে আর মাছ করবো না, করতে ইচ্ছাও করছে না। এখন বেজে গেছে 9:30। তো শুধু ভাত করবো, মাছের ডিমের বড়া করবো, তরকারি আছে, ভাজা আছে, সমস্তটাকে গরম করবো। সারাদিন কি করব না করব জানি তো না। এখন আমাকে বেসিনটা খালি করতে হবে, বেসিনটা খালি করে দিলেই আমার ছুটি থাকবে। কালকে তো সমস্ত বাসন ধুয়ে ধুয়ে রাখছিলাম। কালকে রাতে রেস্টুরেন্ট থেকে ফেরার সময় দুধ নিয়ে এসেছিলাম, তোমাদেরকে বিকেলবেলা বলছিলাম দুধ শেষ হয়ে গেছে, তো দুধটা নিয়ে এসে গরম করে রেখেছিলাম, এখন মিশুকে দিচ্ছি।
ও খাবে এখন। সমস্ত বাসন ধুয়ে রেখে দিলাম, আর বেসিনটাকে সুন্দর করে আজকে কেন জানি না আমি নিজে কাজ করলাম বলে বেশি চকচকা লাগছে, বাসনগুলোও বেশি চকচকা লাগছে। বেসিনটা এখন ধুলাম, কারণ এখন ঠাকুরের বাসন মাজবো। ঠাকুরের বাসনগুলো মেজে উঠিয়ে দেবো, তারপর আমার অনেকটা কাজ শেষ হয়ে যাবে। গপু খাওয়া হয়েছে? হ্যাঁ চলো এবার বাসন ধোবো। সকাল সকাল বসে না থেকে কাজ করে নিলে বেশি ভালো হয়। ঠাকুরের বাসনটাও ধুয়ে রেখে দিলাম, এবার ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে ঠাকুরের পুজো দিয়ে দেবো। কালকে যে পুঁটি মাছটা রান্না করেছিলাম মিস্টার সিনহার জন্য কিছুটা আমরা রাতের জন্য রেখে দিয়েছিলাম, যে ও তো ছোটো মাছ খেতে ভালোবাসে। তো যাই হোক, রাতে তো আমরা বাইরে ডিনার করেছি, তো মাছটা অনেকটাই থেকে গেছে। তো আমি বললাম যে আজকে মাছটা শেষ করে দিই, তাহলে নয় কালকে থেকে নতুন করে কাতলা মাছ যেটা কিনেছিলাম কালকে সেটা বার করবো। তো আজকে মোটামুটি আমাদেরকে রান্না করতে হবে না, মিশুর জন্য শুধু ডাল রান্না করবো, তাহলেই হয়ে যাবো। মিশুকে পুঁটি মাছ দেবো না, কালকেও দিইনি। তো বাকি রান্না সবই আছে। তো চলো ওগুলো তো গরম করে খেয়ে নেবো। এখন ঘরটাও ঝটপট ঝাড় দিয়ে দিই, স্নান পুজো করে নেবো। কাজ যত তাড়াতাড়ি শেষ হয় তত ভালো। আর তারপর আমাদের একটু সিনেমা দেখার প্ল্যান আছে, বাড়িতে বসে বসে সিনেমা টিনেমা দেখবো। তো ব্যাস এটাই হচ্ছে প্ল্যান আজকের। কালকে সকালবেলা বাজারে গিয়ে কলা নিয়ে এসেছিলাম, তো কলাটা মাসি বার করে প্যাকেটের মধ্যেই রেখে দিয়েছে, ঠিকঠাক আছে কিনা কে জানে। না ঠিকই আছে। আজকে মিশুকে দুধ মুড়ি কলা দেবো সকালে ব্রেকফাস্টে। আর আমরা কি খাবো দেখি। কলাটা বেশ ভালো আছে, প্যাকেটে ছিল বলে একটা ছুটেও গেছে, বেশ ভালো আছে কলাগুলো। 10:30, ঘরটা পরিষ্কার টরিষ্কার করে দিলাম, ঠাকুর ঘর মুছে দিলাম। এখন আমরা ব্রেকফাস্ট করবো। আজকে 1 ঘন্টা লেট, অন্যদিন 9টার সময় হয়ে যায়, 9:30টার সময় হয়ে যায়, আজকে 10:30টার সময়। আগে ব্রেকফাস্টটা করে নিই। আজকে ব্রেকফাস্টে সবাই মুড়ি খাবে, মিশুও তো মুড়ি খাই ব্রেকফাস্টে। মিশু যে দই খায় আমি তো বুঝতে পারি না ও কী করে খায়, আমি তো কোনোদিনও দই খেতে পারি না, তারপর আবার টক দই ও দিব্যি খেয়ে নেয়, আমি খেতেই পারি না, বাড়ির পাতা হোক আর দোকানেরই হোক আমার ভালোই লাগে না, গন্ধটাই যেন কেমন লাগে। আর এটা যে দেখছো এই গুড়টা মারা নিয়ে এসেছিলো শিলচরে যখন আমরা প্রথম আসি 8 মাস আগে, 8 মাস তো পেরিয়ে গেছে, মে মাসে আমাদের 1 বছর হয়ে যাবে। তো মিসেস সিনহাকে দিয়ে দিলাম। মুড়ির সাথে সবসময় গুড় খেতেই ভালো লাগে, চিনি দিয়ে না অতটা ভালো লাগে না। তো ফ্রিজে আছে বলে গুড়টা এতদিন ধরে টিকে আছে, মানে 1 বছর হয়ে গেল। আবার এবার আসার সময় মা আমাকে গুড় দিয়ে পাঠিয়েছে। তো যাই হোক অনেকটা জমে যাচ্ছে, ফ্রিজে থাকে বলে কোনো খারাপ হয় না। তো যাই হোক আমি এখন খাবো হচ্ছে চিনি জল মুড়ি, আমার সেরকমভাবে কিছু খেতে ইচ্ছা করছে না, এটা খেয়ে নিই। 11টা মোটামুটি সমস্ত কাজ 11টার মধ্যে কমপ্লিট করে দিলাম। আর এদিকে ভাতের চালও ভিজিয়ে দিয়েছি, ব্যাস যখন খাবো তার আধা ঘন্টা আগে ভাতটা করে নেবো। তারপর এখন টাইম আছে, এনাফ টাইম, এখন কিছুক্ষণ বসে থাকবো। মিস্টার সিনহার আবার 11টা থেকে ভিসি শুরু হবে। বাসি মাছটা দেবো না ভেবে ভেবেছিলাম যে একটু ডাল বসাবো, তো ভুলেই গেছিলাম। হঠাৎ করে এখন একটু বসে আছি আরাম করতে গিয়ে মনে পড়লো এই রে ছেলেটার জন্য ডাল চাপাবো ভেবেছিলাম, ভুলে গেছি। তখন মুসুরির ডাল খানিকটা ভিজিয়ে দিলাম, একটু ভিজে থাক, তারপর ফুটাবো লবণ হলুদ দিয়ে।
আজকে রান্না বান্না না হলেও কাজ কিন্তু কম নয়। যত জুতা আমরা এই হলিডেতে পরেছি সমস্তটাই আজকে কেচে দিয়েছি, পরিষ্কার চকচকা হয়ে গেছে। যাবো এখন ছাদে, ছাদে গিয়ে মেলবো। ছাদে প্রচুর রোদ আছে, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। মিশুরগুলো সুন্দর এখানে টাঙিয়ে দিয়েছি আর আমাদেরগুলো এখানে রেখে দিয়েছি, শুকিয়ে যাবে। যা রোদ আছে 3টার মধ্যে শুকিয়ে যাবে, নিয়ে চলে যাব গিয়ে। এখন নিচে যাই, প্রচুর রোদ, রোদের তাপ অনেক। আমাকে দেখে তো একজন চলে এসেছিল। 12:30টার মতো স্নান ধান সব কমপ্লিট হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি করে করে নিলাম সব কিছু। ছুটির দিনে নর্মালি আমাদের এত তাড়াতাড়ি কখনোই হয় না। এখন পুজো করবো, ওদিকে ডাল সেদ্ধটাও হয়ে গেছে, শুধু ভাতটা করলে আমাদের হয়ে যাবে। আর বাকি খাওয়ার জিনিসগুলো খাওয়ার সময় গরম করবো। এই পুজোটা করে নিই। পুজো শেষ করে এখানে ভাতটাও চাপিয়ে দিয়েছি, মিশুকে খাওয়াবো। বাজতে চলেছে 1টা। মিস্টার শ্রীনাথ তো এখনো স্নান ধান হয়নি, ওর চলছে হচ্ছে এখন মিটিং। মিশুর পাশেই বসে আছে, ভাতটা নামালে মিশুকে খাইয়ে দেবো। এখন চলছে হচ্ছে এসি নিয়ে যুদ্ধ। এসির তলা থেকে যে জলটা পড়ছে আমাদের বৃষ্টির সময়, মানে ওয়ালে ফুটা রয়েছে বলে এখন ওটাই পরীক্ষা নিরীক্ষা চলছে কি হবে না হবে। আর এখানে একজনকে বাবা যা করবে সেম কাজটাই রিপিট করতে হবে। ও চেয়ার নিয়ে এসে উঠে পড়েছে। সকাল থেকে তাড়াতাড়ি করে করেও শেষমেশ আমাদের দেরি হয়ে গেল। বাজে এখন 1:30। মিশুকে খাওয়াবো। মিশু তো দুষ্টুমি করতে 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 এখন এতক্ষণে গিয়ে শান্ত হলো। এখন ও খাবে, ওকে খাওয়াবো, তারপর আমরা খাবো। মানে আমাদের খেতে খেতে সেই 2টো বেজে যায়। মানে ছুটির দিনে যত তাড়াতাড়ি ভাবি না সকাল থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করবো, সেই শেষমেশ এসে আমাদের দেরি হয়ে যায়। দিয়ে মাছের ডিমের বড়া ভাজতে ভাজতে এখন বেজে গেছে 2:30, মানে 1 ঘন্টা আমরা লেট আজকে। যাই হোক, আমাদের খাবার বেড়ে নিয়েছি। একজন তো খেতে বসে গেছে ওখানে টিভি দেখতে দেখতে। মাছটা নিয়ে যাব। আর এই কালকে সেম মেনু। বাজে এখন 5:45। আমরা রেডি হয়ে একটু বেরোচ্ছি, ঘুরে আসি, দেখি কোথাও যেতে দেয় কিনা। আজকের দিনে তো বেরোনোটা ঠিক না, তাও যখন ছুটি আছে যাই ঘুরে আসি। যেখান থেকে ফিরতে বলবে ফিরে যাব, যাবো আর চলে আসবো। আমরা সানসেট দেখতে যাবো ভেবেছিলাম, কিন্তু একটু লেট হয়ে গেল। মিশু ঘুমোচ্ছিল তো। হ্যাঁ হ্যাঁ, আসো আসো, আসছি, চলো বেরোই, বেরিয়ে কথা বলছি। বেরিয়ে পরেই প্রথমে আসলাম পেট্রোল স্টেশনে, পেট্রোল পাম্প ভরে তারপরে যাব কোথাও একটা ঘুরতে। আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় আমরা বেরিয়েছি হচ্ছে 5:30টার সময়, আর এখানে 5:30 থেকে 5:45টার মধ্যে সন্ধ্যা পড়েই যায়। আমরা ভেবেছিলাম একটু বাইরে গিয়ে সানসেট দেখবো, সানসেটটা খুব ভালো হয় কারণ পাহাড়ের মাঝখান দিয়ে হয় তো। তো যাই হোক, আজকেও হলো না। এর আগের দিন সানডেতেও গিয়েছিলাম, সেদিনও আমরা দেখতে পাইনি, কারণ মিশু ঘুমায় তো, মিশুকে হঠাৎ করে ঘুম থেকে উঠিয়ে নিয়ে যেতে আমাদের একদমই ভালো লাগে না। ওর একটু হালকা হালকা ঘুমটা ভাঙে, তারপরে আমরা ওকে জাগিয়ে পরে উঠাই। চলো বেরিয়ে পড়লাম, দেখি কোথায় যেতে পারি। এখান দিয়ে গুয়াহাটি, নাগাঁও আর লামডিং যাওয়া যায়। এই রাস্তাটা এতটা সুন্দর না, দিনের বেলা আসতে গেলে দিনের আলোতে বেশ ভালো লাগে, রাতেও ভালো লাগে, রাতের ভিউটা আলাদা আর দিনের ভিউটা আলাদা। এখানে ওয়েট করছে ওর বাবার জন্য, ওর বাবা গেছে সামনের একটা দোকানে, ও ওটার জন্য ওয়েট করছে যে বাবা কখন আসবে, কি নিয়ে আসবে। বাবা কি নিয়ে আসছে?
গেছে, যেখানে আসা সেখানে তো চলে এসেছি, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। এখন মিস্টার সিনহাকে বললাম যাও তুমি গিয়ে একটু দোকান থেকে কিছু কিনে নিয়ে আসো, দোকানে মানে গাড়িতে বসে বসেই কিছু একটা খাবো। আর কি গাড়ি থেকে বেরোনো যাবে না, এই রাস্তাটা ভীষণ গাড়ি চলে, তো এমনি সন্ধ্যাবেলার দিকে ঠিক আছে। চলে এসছো? কি চকো আনেনি?
তখন বাবা জুস এনেছি।
জুস কি এনেনি? জুস চিপস খাবে? তুমি তো চিপস খাও না, এই চিপস পেলে এটাই খাও, ঝাল হবে তো, এটা চিলি আছে, একটা দাও। Thank you. এখন 8:30, আমরা অনেকক্ষণই ঢুকে গেছি বাড়িতে, প্রায় 7:30 নাগাদ ঢুকে গেছি। এসে পরে লাইন চলে গেছে, বৃষ্টি পড়ছে বাইরে, মানে মেঘলা মেঘলা দেখেই ঝোড়ো হাওয়া দিচ্ছিল দেখেই আমরা ঘরে ঢুকে গেছিলাম, কারণ বুঝতেই পারছো বৃষ্টি পড়ে, এখানে বৃষ্টি মানে তো মানে তুমুল বৃষ্টি পড়ে। এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। কারেন্ট চলে গেছে, রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। দিনের বেলা যেরকম কিছু নেই, দিনে যা খেয়েছি সমস্তটা শেষ। ভাতের চাল ভিজিয়ে দিয়েছি, মুসুরির ডাল পেঁয়াজ আর রসুন দিয়ে চাপিয়েছি, আর কুচি কুচি করে আলু ভাজা কেটে রেখেছি। কারেন্টটা আসলেই রান্নাটা চাপাবো, গরম গরম খাবো। এখন 9:15 মতো রান্নাবান্না আমার কমপ্লিট। আলু ভাজা করেছি, তার সাথে আছে হচ্ছে ভাত আর মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়ে করেছি। এটা খেতে ভীষণ ভালো লাগে, আমরা সবাই খেতে ভালোবাসি এটা, মিশন তো ভীষণই ভালোবাসে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।